নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, নির্বাচন আদৌ হবে, ফেব্রুয়ারিতে হবে, হলে এই সরকারের অধীনে হবে, নানান রকম প্রশ্ন ছিল। এখন তফসিল ঘোষণা হলো, শঙ্কা কি সব কেটে গেল?
না না, এটা এটা না, এটা কিন্তু অনিশ্চয়তা কেটে গেছে, এটা কিন্তু অনেকেই মনে করে না, অনেকেই মনে করে।
প্রথম থেকেই বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে একটি শান্তিপূর্ণ নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়া সম্ভব হবে না। তাকে আসলে ক্ষমতা থেকে নামাতে হবে এবং সেটা করবে তারই জুলাই সন্ত্রাসের সঙ্গী সাথীরা। আমার এই দাবিকে ভুল প্রমাণের জন্য হলেও ডক্টর ইউনূস সরকারের বিএনপিপন্থী প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন।
জাতীয় পার্টির এর আগে বলা কথা, নতুন কথা তাদের কাছ থেকে এখনো শোনা যায়নি। তারা বলেছিল যে সব দলকে অংশগ্রহণ করতে না দিলে তারা নির্বাচন করবে না, কিন্তু এবার সরাসরি নির্বাচনের তফসিল ঘোষণার দিনে বলতে শোনা গেল বঙ্গবীর কাদের সিদ্দিকীকে যে সব দলকে যদি সুযোগ দেয়া না হয় নির্বাচন করার, তাহলে তার দল নির্বাচন করবে না। অর্থাৎ
শেখ হাসিনার পা ধোয়া পানি এনে ইউনূস কাপ, আমি তো এটা স্বীকার করবো না যে শেখ হাসিনার কারণে খুন হয়েছে। শেখ হাসিনা বসে থাকে চার দেয়ালের মাঝে। সরকার যদি আরো তিন মাস থাকে দেশটা আরো ধ্বংসের মুড়ে নাইমা যাইব।
নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, কিন্তু নির্বাচনকে ঘিরে যে সন্দেহ, অবিশ্বাস, সংশয়, এগুলো কি অবসান হয়েছে? অবসান হয়নি। দর্শক, একটা প্রতিক্রিয়া দেখেন, হয়তো মনে হবে যে এটা একটা বিচ্ছিন্ন প্রতিক্রিয়া, কিন্তু এটা যে সংগঠিত প্রতিক্রিয়া হবে না তার কোনো গ্যারান্টি নেই।
অবৈধ ইউনূস নির্বাচনী তফসিল ঘোষণা করেছে। আমরা বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো এই অবৈধ ইউনূসের অবৈধ তফসিল ঘোষণাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম।
সবাইকে স্বাগতম। দেশের বিদেশের সবচেয়ে আলোচিত, গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ সব খবর নিয়ে হাজির হলাম আজকের বুলেটিনে। দিনের শুরু থেকে এখন পর্যন্ত যা যা ঘটেছে ঠিক নির্ভুল ও তথ্যসহ জানিয়ে দেব আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, কিন্তু নির্বাচনকে ঘিরে যে সন্দেহ, অবিশ্বাস, সংশয়, এগুলো কি অবসান হয়েছে? অবসান হয়নি। দর্শক, একটা প্রতিক্রিয়া দেখেন, হয়তো মনে হবে যে এটা একটা বিচ্ছিন্ন প্রতিক্রিয়া, কিন্তু এটা যে সংগঠিত প্রতিক্রিয়া হবে না তার কোনো গ্যারান্টি নেই।
তফসিল বাতিলের দাবিতে শরীয়তপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মশাল মিছিল। মশাল মিছিল করেছে তারা ঢাকা শরীয়তপুর সড়কের জাজিরা উপজেলার মিরাশা এলাকায় মিছিলটি হয়। দুই শতাধিক মানুষ মিছিল করে, মশাল মিছিল করে। পরে পুলিশ সেখানে হাজির হয়, একজনকে গ্রেপ্তার করেছে। এগুলো হয়তো টোকেন। যাই হোক, ওই অঞ্চল শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, ওই গোটা বেল্টে কিন্তু আওয়ামী লীগের একটা বিরাট প্রভাব আছে। বাংলাদেশে আরো অনেক জায়গায় প্রভাব ছড়াচ্ছে। একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগের যেমন হঠাৎ পরিবর্তন হয়েছে একটা ব্যাপকভাবে, যেটা কেউ কল্পনা করতে পারেনি, আবার এটাও কেউ কল্পনা করতে পারেনি যে আওয়ামী লীগ আবার এত দ্রুত ফিরে আসতে পারবে। কিভাবে ফিরে আসতে পারবে? ফিরে আসতে পারবে এইভাবে যে যতটা মনে হয়েছিল যে আওয়ামী লীগের পতন, বিশেষ করে ছয় আগস্টের কথা চিন্তা করেন বা আগস্ট সেপ্টেম্বরের কথা চিন্তা করেন, যে আওয়ামী লীগ বাংলাদেশের ভূমিতে নাই, কিন্তু এখন কিন্তু অনুভব করা যাচ্ছে যে না, আওয়ামী লীগ আছে অত্যন্ত শক্তভাবে। বিভিন্ন জরিপের রিপোর্টে কিন্তু সেই কথাটা কিন্তু চলে আসছে যে অনেকে মনে করে যে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া উচিত, এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তার অবস্থানটা কিন্তু বিএনপির সমকক্ষ হবে, জামাত তখন পিছায় যাবে, অন্যান্য শক্তি কিন্তু পিছায় যাবে। তাহলে এই অবস্থান এক বছরও লাগে নাই চলে আসতে। তাহলে যেমন তাদের পতন হয়েছে তেমন তাদের উত্থান হয়েছে। এই কারণে বদিউল আলম মজুমদার বলছেন নির্বাচন নিয়ে সংশয় দূর হয়েছে। তিনি একটা দায়িত্বে আছেন, সাংবিধানিক দায়িত্বে, সেই কারণে তিনি হয়তো বলছেন, কিন্তু আসলে সন্দেহ দূর হয়নি। আপনি এত বড় একটা রাজনৈতিক শক্তিকে কিভাবে বাইরে রাখবেন? এখন শরীয়তপুরের জাজিরায় মিছিল হয়েছে, পরে যে আরো অনেক জায়গায় মিছিল হবে না, নির্বাচন কেবল কিন্তু শুরু হলো, কিন্তু আস্তে আস্তে তারা সংগঠিত হবে। এটাকে আপনি কিভাবে প্রতিরোধ করবেন? পারবেন শেষ পর্যন্ত?
অবৈধ ইউনূস নির্বাচনী তফসিল ঘোষণা করেছে। তো আমরা বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো এই অবৈধ ইউনূসের অবৈধ তফসিল ঘোষণাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। আমরা তার এই অবৈধ তফসিল মানি না। বাংলাদেশে শেখ হাসিনাকে ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। শেখ হাসিনাকে ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশ আওয়ামী লীগকে বাদে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং সেই নির্বাচন হতে দেওয়া হবে না। আজকে আপনারা দেখেন বাংলাদেশে যে তফসিল ঘোষণা করা হয়েছে, এই নির্বাচনে কারা অংশগ্রহণ করবে? বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বড় প্রধান রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যার নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছে। আছে জাসদ, বাসদ, জাতীয় পার্টি সহ প্রায় তেইশটি রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, নির্বাচনে অংশগ্রহণ করছে না। তা তাহলে বাংলাদেশে প্রায় sixty to sixty five percent মানুষের প্রতিনিধিত্ব যে রাজনৈতিক দলগুলো করে, তাদেরকে বাদ রেখে যদি একটি নির্বাচন করা হয়, সেই নির্বাচনকে আদৌ কোনো নির্বাচন হবে? কখনো সেই নির্বাচন কখনো নির্বাচন হতে পারে না। এই অবৈধ ফ্যাসিস্ট জঙ্গি ইউনূস জামাতের প্রেসক্রিপশনে বাংলাদেশে একটি যেনতেন নির্বাচন করে তারা বাংলাদেশের একাত্তরের পরাজিত শক্তিদেরকে ক্ষমতায় বসানোর জন্য তারা পরিকল্পনা করে তারা এই নির্বাচন করছে। আমরা এই নির্বাচনের তফসিলকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। এই নির্বাচনের তফসিলকে আমরা এই প্রত্যাখ্যান করে এই নির্বাচনে আমরা এই নির্বাচন মানি না। বাংলাদেশের শেখ হাসিনাকে ছাড়া, বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না। শেখ হাসিনাকে ছাড়া, বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তাই আমি বাংলাদেশের সকল গণতন্ত্রকামী গণতান্ত্রিক রাজনৈতিক দল, ব্যক্তি, মুক্তিযুদ্ধের সপক্ষের প্রত্যেক মানুষদেরকে অনুরোধ করব, সবাই যার যার জায়গা থেকে এই নির্বাচনকে প্রতিহত করতে হবে। এই নির্বাচন প্রতিহতের লক্ষ্যে এই নির্বাচনকে প্রত্যাখ্যান করে বাংলাদেশ আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে। আগামী তেরোই ডিসেম্বর শনিবার বাংলাদেশ আওয়ামী লীগ সারা বাংলাদেশে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে বলবো, এই লকডাউন কর্মসূচি সর্বাত্মক এই লকডাউন কর্মসূচি পালন করুন। আগামী তেরোই ডিসেম্বর বাংলাদেশে সর্বাত্মক লকডাউন কর্মসূচি পালন করুন শনিবারে। শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছি, সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছি, পৃথিবীতে সকল অঙ্গ আমাদের যত কমিটি আছে সবাইকে নির্দেশ দিচ্ছি, যার যার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত তেরোই ডিসেম্বর শনিবার যে লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেই লকডাউন কর্মসূচিকে সফল করতে হবে। শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশে আমরা কোনো নির্বাচন মানি না, আওয়ামী লীগকে ছাড়া আমরা বাংলাদেশে কোনো নির্বাচন।
প্রথম থেকেই বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে একটি শান্তিপূর্ণ নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়া সম্ভব হবে না। তাকে আসলে ক্ষমতা থেকে নামাতে হবে এবং সেটা করবে তারই জুলাই সন্ত্রাসের সঙ্গী সাথীরা। আমার এই দাবিকে ভুল প্রমাণের জন্য হলেও ডক্টর ইউনূস সরকারের বিএনপিপন্থী প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন সন্ধ্যায়। গতকাল সন্ধ্যায় যখন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের তফসিল ঘোষণা করছিলেন, তখনই রয়টার্স প্রকাশ করে বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদের একটি সাক্ষাৎকার, যেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদ খোলাখুলি বলেছেন যে তিনি আর এই দায়িত্ব পালন করতে চান না, এত অপমান আর তিনি নিতে পারছেন না। তিনি সরাসরি এ কথাটি না বললেও তার বক্তব্য আসলে এমনই। নির্বাচনের তফসিলের ঘোষণা রাষ্ট্রপতির এই সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার পর ম্লান হয়ে গেছে, কারণ সাধারণ মানুষের আগ্রহ রাষ্ট্রপতির সাক্ষাৎকারে গিয়ে পড়েছে সবচেয়ে বেশি, এমনকি আন্তর্জাতিক মহলেও এর প্রভাব পড়েছে। এমনিতেই আওয়ামী লীগবিহীন নির্বাচনে কারো আগ্রহ নেই, সবাই জানে যে নির্বাচন হলে কে ক্ষমতায় আসবে আর কে বিরোধী দল হবে। এরকম আগে থেকেই জানাশোনার নির্বাচনে মানুষের আগ্রহ থাকার কোনো কারণ নেই, যেমন ছিল না আওয়ামী লীগের আমলে হওয়া নির্বাচনগুলিতেও। কিন্তু এবার তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতির এই বোমা বিস্ফোরণ নিঃসন্দেহে সবকিছুর মোড় ঘুরিয়ে দিয়েছে। কে জানে রাষ্ট্রপতিকে এবার হয়তো জোর করেই সরিয়ে দেওয়া হবে কিনা। চলুন বিষয়টি বা এই দুটি বিষয় নিয়ে আরেকটু বিস্তারিত বোঝার চেষ্টা করি আমরা।
বাংলাদেশের রাজনীতিতে কখনোই ঘটনা প্রবাহ আলাদা আলাদা স্রোত নিয়ে চলে না, একটির সঙ্গে আরেকটি ঘটনা খুব জড়িত থাকে। ছোট বা বড় প্রতিটি সংকেত একে অন্যকে হয় গতি দেয়, না হলে ম্রিয়মাণ করে দেয়, অর্থাৎ কম বেশি একে অন্যের উপর প্রভাব ফেলে, গতি বদলে দেয়। তফসিল ঘোষণার দিনই রাষ্ট্রপতির বিস্ফোরক সাক্ষাৎকার প্রকাশ হওয়া সেই ধরনের একটি মুহূর্ত, যাকে কাকতালও বলা যাবে না, আবার বলা যাবে না যে একটির সঙ্গে আরেকটির কোনো সম্পর্ক নেই। আপনারা কি বুঝতে পারছেন যে একটি অবৈধ সরকারের অবৈধ প্রধানের ইচ্ছা অনুযায়ী অবৈধ নির্বাচন কমিশন একটি নীল নকশার নির্বাচনের তফসিল ঘোষণা করার পর যখন রাষ্ট্রপতি বলেন যে তিনি আর এই পদে থাকতে চান না, তাহলে গোটা রাষ্ট্র পরিচালনাটাই যে অবৈধ সেটা প্রমাণিত হয় কিনা? এখানে যা ঘটছে সেটাকে বুঝতে হলে দুটি সমান্তরাল বাস্তবতাকে পাশাপাশি ধরে দেখতে হবে আমাদের। একদিকে নির্বাচন আয়োজনের ঘোষণা, অন্যদিকে রাষ্ট্রপ্রধানের অস্বস্তি এবং স্পষ্ট অসন্তোষ। এই দুই বাস্তবতা একই দিনে সংঘর্ষে এসে যে বিরাট ঘটনা তৈরি করেছে তার রাজনৈতিক অর্থ পাঠ করার জন্য আমাদের প্রথমেই বুঝতে হবে যে রাষ্ট্রপতি অনেকদিন আগেই বলে দিয়েছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র তার হাতে নেই, ফলে এই সরকার অবৈধ এবং এই সরকারের অধীনে হওয়া নির্বাচনকেও কোনোভাবে বৈধতা দেওয়ার কারবারে রাষ্ট্রপতি আসলে থাকতে চান না। সেজন্য তিনি আগে ভাগে জানিয়ে দিলেন এবং সেদিনই জানালেন যেদিন তফসিল ঘোষণা হচ্ছে। দেখুন, এই তফসিলকে অকার্যকর এবং এই তফসিলকে ভয়াবহ করে ফেলেছে ডক্টর ইউনূস নিজেই। তার দুই ছাত্র উপদেষ্টা তফসিল ঘোষণার আগেই তারা ঘোষণা দিয়ে বসে আছে তারা নির্বাচনে অংশ নেবে এবং ক্ষমতায় থাকা অবস্থায় তারা নির্বাচনে অংশ নেওয়ার জন্য নানা কাজ কারবার করেছে। সুতরাং তফসিল ঘোষণাটা আসলে একটা এক ধরনের নাটক ছাড়া আর কিছু তো নয়। তফসিল ঘোষণার মাধ্যমে ইউনূস সরকারের লক্ষ্যটা কিন্তু স্পষ্ট, যে আন্তর্জাতিক চাপের সামনে একটি সাংবিধানিক রূপরেখা দাঁড় করানো, যেখানে দেখানো যে দেশ নির্বাচনের পথে এগোচ্ছে এবং প্রশাসন এখন নিয়মতান্ত্রিক কাঠামো মেনে কার্যক্রম চালাচ্ছে। কিন্তু এই ঘোষণার মধ্যেই যে বিতর্কটি অদৃশ্যভাবে লেগে আছে তা হলো প্রধান রাজনৈতিক শক্তি আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখার সিদ্ধান্ত, যা নির্বাচনের প্রতিযোগিতা এবং বৈধতা দুটোকেই প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে। আন্তর্জাতিক মিডিয়ায় এই তফসিল ঘোষণার পরে যেসব প্রতিবেদন প্রকাশিত হয়েছে তার প্রায় প্রতিটি প্রতিবেদনে এই বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখা, শেখ হাসিনার দলকে নির্বাচনের বাইরে রাখা, মুক্তিযুদ্ধের প্রথম প্রধান শক্তিকে নির্বাচনের বাইরে রাখা, দেশের প্রধান গণতান্ত্রিক রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখা, এসবই ছিল হচ্ছে শিরোনাম। গণ অভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে দেড় বছর ধরে ক্ষমতায় থাকা সরকার এমন এক নির্বাচনী আয়োজনের দিকে এগোচ্ছে যেখানে বৃহত্তম রাজনৈতিক দল অনুপস্থিত এবং এই অনুপস্থিতি ভোটার আচরণ থেকে রাজনৈতিক গ্রহণযোগ্যতা, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা সবকিছুকেই প্রভাবিত করছে। এটাই ছিল দিনের প্রধান রাজনৈতিক গল্প এবং এই গল্প দেশের পত্রপত্রিকায় শুধু নয়, মানে দেশের পত্রপত্রিকায় এই আলোচনা হয়নি, কিন্তু বিদেশের পত্রপত্রিকায় প্রকাশিত সংবাদের ভিত্তিতে আমি আপনাদেরকে এই কথা বলতে পারছি। আপনি রয়টার্স থেকে শুরু করে নিউ ইন্ডিয়ান এক্সপ্রেস কিংবা দা হিন্দু, সবগুলোর বক্তব্য একেবারে হুবহু এক। আন্তর্জাতিক গণমাধ্যম যখন নির্বাচনের তফসিল নিয়ে এভাবে বলা শেষ করেছে, সঙ্গে সঙ্গে রয়টার্স প্রকাশ করেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদের সাক্ষাৎকার, যে সাক্ষাৎকারে তিনি শুধু ব্যক্তিগত অসন্তোষ জানাচ্ছেন না, তার বক্তব্যে প্রকাশ পাচ্ছে যে রাষ্ট্রের ভেতর কর্তৃত্বের বিন্যাস বা লাইন অফ অর্ডার ভেঙে পড়েছে। অবৈধ ইউনূস সরকার কোনো কিছুর তোয়াক্কা না করেই দেশ শাসন করছে। দেশের নির্বাহী প্রধান ষোলো মাসে চোদ্দ বার বিদেশ সফর করলেও রাষ্ট্রপ্রধানের সঙ্গে একবারও সাক্ষাৎ করেননি। এটি কেবল একটি প্রোটোকল ভাঙা নয়, বরং রাষ্ট্রের একটি স্তম্ভকে ইচ্ছাকৃতভাবে নিস্তেজ করে দেওয়ার অভিযোগের মতোই এবং সংবিধানের লঙ্ঘন। তার সাথে যদি যুক্ত করা হয় যে বঙ্গভবনের কার্যক্রম সংকুচিত হওয়ার খবর এবং রাষ্ট্রপতি যে দাবি করেছেন তার প্রেস সেকশনকে বন্ধ করে দেওয়ার অভিযোগ, এগুলো মেলান না। এগুলো বিচ্ছিন্ন প্রশাসনিক ঘটনা নয়, এগুলো রাষ্ট্রের সাংবিধানিক ভারসাম্য নষ্ট হওয়ার একদম স্পষ্ট লক্ষণ। রাষ্ট্র কাঠামোটা ভেঙে পড়েছে। ডক্টর ইউনূস রাষ্ট্র কাঠামোকে ভেঙে তার উপর দাঁড়িয়ে উলঙ্গ নৃত্য করছেন। আমরা প্রশ্ন করতে পারি যে তফসিল ঘোষণার মুহূর্তে তফসিলের চেয়েও এই সাক্ষাৎকারটি কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? কারণ রাষ্ট্রপতির বক্তব্য নির্বাচনী প্রক্রিয়াকে কেন্দ্র করে যে বিশ্বাসযোগ্যতা গড়ে তোলার চেষ্টা হচ্ছিল সেটাকে সরাসরি চ্যালেঞ্জ করছে। নির্বাচন যতই ঘোষণা করা হোক, যদি রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক পদেই অস্থিরতা দেখা দেয়, যদি রাষ্ট্রপ্রধান নিজেই বলেন তিনি কার্যত গুরুত্বহীন হয়ে পড়েছেন, অপমানিত হচ্ছেন, তবে নির্বাচনী কাঠামোর উপর আস্থার ভিত্তি দুর্বল হয়ে যায়। মানুষ তখন প্রশ্ন তো করবেই, একটি রাষ্ট্র যেখানে ক্ষমতার ভেতরকার যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, সেখানে নিরপেক্ষ নির্বাচন কিভাবে সম্ভব হবে বলেন? আরেকটু স্পষ্ট করে বলি, ইউনূস সরকার শুরু থেকে একটি জটিল ভারসাম্যের উপর দাঁড়িয়ে ছিল, মানে দাঁড়িয়ে আছে। জুলাই সন্ত্রাস পরবর্তী পরিস্থিতিতে তারা জনপ্রিয়তার তরঙ্গে ভেসে গেলেও দেশ পরিচালনার ক্ষেত্রে একেবারে শূন্য নাম্বার পেয়ে ফেল করেছে। ওদিকে এর সঙ্গে যুক্ত হয়েছে নানা পক্ষের চাপ, প্রত্যাশা, ভিন্নমুখী শক্তির প্রক্রিয়াও সেই সঙ্গে তাদেরকে সামলাতে হচ্ছে, মানে ইউনূস সরকারকে দেশি বিদেশি বহু ধরনের চাপ। এই অবস্থায় রাষ্ট্রপতির মতো একটি আনুষ্ঠানিক কিন্তু প্রতীকীভাবে শক্তিশালী পদকে উপেক্ষা করা কিংবা তাকে প্রান্তিক করে রাখা নিশ্চিতভাবে দুটি উদ্দেশ্য পূরণ করে। এক, ক্ষমতাকে সম্পূর্ণভাবে কুক্ষিগত করে ফেলা হয়েছে এবং ইউনূস সেটা করেছেন। দ্বিতীয়ত, রাজনৈতিক প্রতিপক্ষদের কাছে একটি বার্তা দেওয়া হচ্ছে যে সরকারই একমাত্র ক্ষমতার উৎস। কিন্তু এর বিপরীত দিকও আছে। যারা রাষ্ট্রের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিয়ে ভাবেন তাদের কাছে এটি উদ্বেগের, কারণ রাষ্ট্রপতির প্রকাশ্য অসন্তোষ তাই রাষ্ট্র ব্যবস্থাপনার যে মানে চরম দুর্বলতা এবং অকার্যকারিতা তাকেই উন্মুক্ত করে, সেটা তো বোঝা গেছে। এবং ঠিক তফসিল ঘোষণার দিনই এগুলো সামনে এসে দাঁড়ানোতে রাজনৈতিক নাটকীয়তা আরো ঘনীভূত হওয়ার সঙ্গে সঙ্গে দেশে বিদেশে এই তফসিল মূলত অকেজো হয়ে গেল। এখন তফসিল এবং সাক্ষাৎকারকে যদি আপনি একসাথে মিলিয়ে পাঠ করেন তাহলে কি দেখতে পান? আমি কি দেখি বলি, নির্বাচনী ঘোষণা একটি ভবিষ্যৎ।
এতক্ষণ খবরটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এরকম প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।